Assalamu alaikum, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে সকলকেই স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব পুরান ঢাকায় ছোট্ট একটি পানের দোকানে কিভাবে পান বিক্রি করে, কি কি মশলা ব্যবহার করে। এছাড়াও থাকছে এই ছোট্ট দোকান থেকে প্রতিদিন কি পরিমাণ সেল হয়, কত বছর ধরে তিনি বিক্রি করছেন।
তোমার তোমার কোনো লেগ পিস না, তোমার তোমার যেটা পছন্দ করো।
একটি ছোট্ট পানের দোকানে খুঁটিনাটি সব বিষয়ই শেয়ার করব।
জনা, তোমার কি পড়েছে দেখো তো।
আশা করছি পুরো ভিডিওটি আপনারা দেখবেন, ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।
আন্ডে কা ফান্ডা। মা, আমার এটাতে হচ্ছে চিকেন লেগ পিস দেখা যাচ্ছে, তুমি কি লেগ পিস নিবা? হ্যাঁ, আচ্ছা, তাহলে এই যে এখানে ডিম আছে, আমরা দুজন ডিম সহ নিয়েছি, আর সাফওয়ান জোয়ানাকে দেওয়া হয়েছে ডিম ছাড়া। মা, তুমি তাহলে একটা কাজ করো, আমি তোমাকে এটা দিয়ে দিই, হ্যাঁ তুমি আমাকে ওইটা শিফট করো। হ্যাঁ, যদি দেখো যে ঝোল বেশি মনে হচ্ছে, ঝাল লাগে, ঝোল আমার সাথে শেয়ার করো। আর ডিম সহ যেন কত বললো এখানে?
একশো ষাট, একশো ষাট,
একশো ষাট। আর ডিম ছাড়া?
একশো পঞ্চাশ।
হ্যাঁ, ডিম ছাড়া এগুলো হচ্ছে দশ টাকা কম, মানে একশো পঞ্চাশ। আর ডিম সহ যেটা সেটা হচ্ছে ওয়ান সিক্সটি। সাথে স্যালাড আছে, বোরহানি চাইলে বোরহানি নেওয়া যাবে, কিন্তু কোনো ধরনের ড্রিঙ্কস নেই।
আমাদের লিস্ট আছে।
এই দোকানটিতে কি কি খাবার পাওয়া যায় এবং সেগুলোর দাম কি লিস্ট আকারে দেয়া আছে। খাবার শেষ করে আমরা চলে এসেছি এখন পানের দোকানে। দোকানটি খুব বেশি বড় নয়, ছোট, কিন্তু প্রচুর পান বিক্রি হয় প্রতিদিন। ওনার সাথে কথা বলে বুঝতে পারলাম যে এখানে মানুষ পান বেশ পছন্দ করে। শুধু নর্মাল পান নয়, কিন্তু বিভিন্ন মশলা দিয়ে বিভিন্ন নামের shahi pan থেকে শুরু করে agun pan, আরও বিভিন্ন টাইপের অনেক ধরনের নামে উনি বলছিলেন। আগে যে পরিমাণ সেল হতো তার থেকে কিছুটা কমে গিয়েছে, উনি সেটা নিজের মুখেই বলেছেন। ভিডিও শেষের দিকে সেটি আপনাদের সাথে শেয়ার করব। উনি ত্রিশ থেকে চল্লিশ বছর ধরে এই পান বিক্রি করছেন। উনি এটাও বললেন যে আমার যখন বয়স পনেরো থেকে বিশ এর মধ্যে বয়স থেকে আমি পান বিক্রি শুরু করেছি। আর এই যে মশলাগুলো, এগুলো বেশিরভাগই আসে ইন্ডিয়া থেকে। এখন এই মশলাগুলো আসা অনেকটা কমে গিয়েছে, যে কারণে বিক্রিও অনেকটা কমেছে। এই ছোট্ট পানের দোকান থেকেই কিন্তু উনি ওনার পরিবার পরিচালনা করেন। তাহলে বুঝতেই পারছেন যে কি পরিমাণ সেল হয় প্রতিদিন।
বত্রিশ বছর হয়েছে। চুন দেওয়া সব কিছু দেওয়া, খালি খেলেই হবে।
চুন লাগে না, মিষ্টি পান তো।
এই নিচে মশলা সব পড়ে।
মজা, খাও। অনেক ধরনের এগুলো সবই তো পানের মশলা না?
আর আইটেম আরো ছিল, ইন্ডিয়ান মাল তো আসতেছে না, ইন্ডিয়ান মাল তো আরো ছিল আইটেম,
হুম হুম হুম।
আমাদের সবাইকে একটা একটা করে
খালি।
ও।
ডাল খেতে পারবো না।
মানে আজকে।